যেসব মায়েদের ছোট্ট ছোট্ট বাচ্চা আছে তাদের টেনশান কমানোর জন্য কিন্তু আজকে এই টিফিন রেসিপিটি তৈরি করে নিয়েছি। কারণ প্রত্যেক দিন প্রত্যেক মায়ের একটা চিন্তা হয়ে যায় যে বাচ্চাদেরকে স্কুলে টিফিনে কী দেবে, আর প্রত্যেক দিন তো বাড়ির বাইরের খাবার দেওয়া যায় না, আর বাড়িতেও তৈরি করা তো চাউমিন, লুচি, পরোটা প্রত্যেক দিন কিন্তু দেওয়াও ভালো না। আর এটা একটা খুবই হেলদি টিফিন, যার মধ্যে অনেক সবজি আছে, যেটা খেতেও কিন্তু ভালো হবে আর খুবই স্বাস্থ্যকর। এই টিফিনটা তৈরি করার জন্য এক বাটি সুজি নিয়েছি, একটা মিক্সিং জারে দিয়ে দিলাম হাফ বাটি টক দই, হাফ বাটি জল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। মিশ্রণটা ঠিক এইভাবে তৈরি হয়েছে। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো, কারণ এর মধ্যে সুজি আছে, সুজি অনেকটাই কিন্তু জল শুষে নেবে। এবার এখানে আমি গাজর গ্রেট করে কেটে নিয়েছি, এখানে আমি হাফ গাজর ব্যবহার করেছি আর ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, কিশমিশগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা খাওয়া কিন্তু খুবই ভালো। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো, বড় এক চামচ ছাতু, যেটাকে আমি একটু শুকনো ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই জিনিসটা খেতে কিন্তু খুবই টেস্টি আর খুবই হেলদি। আর দেখুন মিশ্রণটা 10 মিনিট পরে কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম ইনো। ইনোটা অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দিলাম একটু জল। এবার ইনোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যখন এটা তৈরি করবেন ঠিক তার আগেই কিন্তু ইনোটা দিয়ে রেডি করে নেবেন। ইনোটা দিয়ে কিন্তু আপনারা রেখে দেবেন না। আর ইনোটা দিলে কি হবে, অনেকটাই জালিদার হবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। মিশ্রণটা একদম রেডি হয়ে গেল। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, হাফ চামচের থেকেও একটু কম তেল দিলাম। আপনি চাইলে বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন। এবার তেলটাকে একটা ন্যাপকিন দিয়ে মুছে দিলাম। একদম তেল ছাড়াই কিন্তু এই টিফিনটা তৈরি করা হয়ে যাবে। দেখুন এখানে হাফ চামচের মতন গোলাটা দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম সেই সবজির মিশ্রণটা। সবজির মিশ্রণটা দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সব কিছু দিয়ে এবার এটাকে ঢেকে রাখছি ওই 1 মিনিটের মতন। 1 মিনিট ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে উল্টে দিচ্ছি। নিচের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে এভাবে একটা খুন্তির সাহায্যে চেপে চেপে দিলেই কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে এর মধ্যে বসে যাবে। দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেল। এটা একদম রেডি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এভাবে তৈরি করে নেব। আর একটা আমি কিভাবে করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার সেই ফ্রাই প্যানে 1 থেকে 2 ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটাকে মুছে নিচ্ছি। এখানে কিন্তু পুরো কাজটাই লো ফ্লেমে করতে হবে, গ্যাসের আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না। আবার সেই গোলাটা দিয়ে দিলাম হাফ চামচের মতন। গোলাটা দিয়ে সবজিটা দিয়ে ওপরে সাদা তেল দিয়ে এটাকে আবার ঢেকে রাখবো 1 মিনিটের মতন। এটা তৈরি করতে যেমন সোজা, খেতেও তেমনি কিন্তু খুবই টেস্টি আর একদম নতুনত্ব একটি tiffin recipe. দেখুন বন্ধুরা সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আর বাচ্চাদেরকে যদি এইভাবে তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু পুরো টিফিনটাই শেষ করে আসবে।
এই টিফিনটা আমি মেয়েকে মাঝে মধ্যেই তৈরি করে দিই। মেয়ের কিন্তু এটা খুবই পছন্দের একটি টিফিন। ও মাঝে মধ্যেই বলে, মা সকালবেলায় স্কুলের জন্য তো টিফিন করে দিচ্ছ, সন্ধেবেলায় কিন্তু মাঝে মধ্যে এটা তৈরি করে দেবে। আর এটা দেখুন ভাঁজ করাতে বোঝাই যাচ্ছে যে এটা কতটা নরম হয়েছে। এটা গরম গরম খেতে যেমন টেস্টি হয়, ঠান্ডাও খেতেও কিন্তু দারুণ।